তো ফাইনালি চলে এসেছি Digha তে। এবারে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা এবং তার সমস্ত দৃশ্য তুলে ধরবো Bengal.com থেকে। সৈকত সুন্দরী Digha র এই জগন্নাথ ধামে চারটি দুয়ার আছে। একটা হচ্ছে সিংহ দুয়ার, অশ্ব দুয়ার।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
জয় জগন্নাথ। আমরা একদম জগন্নাথ ধামে দাঁড়িয়ে আছি, সৈকত সুন্দরী Digha র জগন্নাথ ধামে। আর তার যে মূল প্রবেশদ্বার ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। এইদিকে আছে চৈতন্যদ্বার, দেখতেই পাচ্ছেন।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে জয় জগন্নাথ।
আজকে এই ভিডিওটা স্পন্সর করছে মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। তো ফাইনালি চলে এসেছি Digha তে। এবারে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা এবং তার সমস্ত দৃশ্য তুলে ধরবো Bengal.com থেকে। আজকে সোমবার, আর সোমবার এই ভিড়টা শুধু দেখুন। এই এক্সপ্রেস ট্রেন জাস্ট এসে দাঁড়িয়েছে, আর এখনই কিন্তু সব মানে বেরিয়ে আসছে একদম ঝাঁকে ঝাঁকে। তার মানে আর দুদিন পর কি হতে চলেছে ভাবতে পারছেন আপনারা। আর জগন্নাথ মন্দিরে তো আপনারা জানেন পরপর অনেক কিছু হতে চলেছে, কি হবে, মন্দিরটা কেমন করেছে, কোন দিকে কি আছে, সবই জানতে পারবেন Bengal.com থেকে। তো সবাই সঙ্গে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন এবং ফলো করবেন পেজটা। আর এই যে স্টেশন থেকেই দেখা যাচ্ছে চূড়াটা, জগন্নাথ মন্দিরের চূড়াটা একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, দেখুন।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
স্টেশন থেকে বেরিয়ে ঠিক বাঁদিকে যে রাস্তাটা সেদিকে বেরোলে তোমরা জগন্নাথ মন্দির দেখতে পেয়ে যাবে, মানে হেঁটে কিছুটা গেলে হবে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
তবে
তুমি জগতের পিতা আমাদের পিতা, তোমায় মোর।
মন্দির প্রতিষ্ঠার আগে আমরা চলে এসেছি একদম মন্দিরের সামনে। আর আপনাদেরকে অবশ্যই সব জানাবো যে কি কি হতে চলেছে। আপনারা এই মন্দিরটা সম্পর্কে মোটামুটি তো জানেনই যে কত বড়, মানে পুরীর যে জগন্নাথ মন্দির তার থেকেও নাকি বড় জায়গা। পুরীর জগন্নাথ মন্দিরটা 10 একর জায়গার মধ্যে, কিন্তু এই জগন্নাথ মন্দির, Digha র জগন্নাথ মন্দির 20 একর জায়গার ওপরে তৈরি হয়েছে, ভাবতে পারছেন? শুধু তাই না, রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথর দিয়ে তৈরি হয়েছে এই জগন্নাথ ধাম। সৈকত সুন্দরী Digha র এই জগন্নাথ ধামে চারটি দুয়ার আছে। একটা হচ্ছে সিংহ দুয়ার, অশ্ব দুয়ার, হস্তি দুয়ার এবং ব্যাঘ্র দুয়ার। এবং প্রত্যেকটা দুয়ারের ঠিক ওপরে আছে একটা করে অষ্টধাতুর চক্র, যেটার ওজন প্রায় 200 কেজির বেশি বলে জানা যাচ্ছে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে।
জয় জগন্নাথ। আমরা একদম জগন্নাথ ধামে দাঁড়িয়ে আছি, সৈকত সুন্দরী দিঘার জগন্নাথ ধামে, আর তার যে মূল প্রবেশদ্বার ঠিক সেখানেই দাঁড়িয়ে আছি। এইদিকে আছে চৈতন্যদ্বার, দেখতেই পাচ্ছেন। আর এটা ওপেন হয়ে যাচ্ছে আপনাদের সকলের জন্য 30শে এপ্রিল, মানে অক্ষয় তৃতীয়ার দিন। আজকে এই ভিডিওটা স্পন্সর করছে মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। শুধু দুর্গাপুর না, Asansol, বাঁকুড়া, বোলপুরেও দারুণ দারুণ প্রজেক্ট আছে মন্ডল হোমসের। আপনারা যদি ভালো ফ্ল্যাট কম দামে নিতে চান, নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন মন্ডল হোমসের সাথে। আচ্ছা, এই দেখুন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল প্রবেশদ্বার। আরও অনেকগুলো দ্বার আছে, তার মধ্যে এদিকে আপনারা অবশ্যই প্রবেশ করতে পারবেন ঠিক ওপেন হওয়ার পরের দিন, মানে প্রাণ প্রতিষ্ঠা হবার পরের দিন। সেদিন আমরা তো আসবো এবং আপনাদেরকে দেখাবো অবশ্যই। এই মন্দিরে ঢোকার রাস্তায় রয়েছে 22টি পিলারের রোড শেড, আর এই রোড শেডের দুপাশে 6টি বাতিস্তম্ভ আছে। গ্রানাইট পাথরের 10 ফুট উঁচু অরুণ স্তম্ভ। রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথর দিয়ে তৈরি এই জগন্নাথ মন্দির। রাজস্থানের প্রায় 800 জন শ্রমিক নাকি এখানে কাজ করেছে। 2018 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Digha য় আসেন এবং একটা প্রশাসনিক বৈঠক করেন। সেই প্রশাসনিক বৈঠকের পরে তিনি জগন্নাথ মন্দির, যে আগে ছোট মন্দিরটা এখনও আছে যে মন্দিরটা, ঠিক সেখানে পুজো দেন এবং তারপরে তিনি মনে করেন যে Digha তে একটা বড় জগন্নাথ মন্দির হওয়ার দরকার আছে এবং সব থেকে বড় প্রায় 20 একর জমির ওপরে তিনি জগন্নাথ মন্দির বানানোর পরিকল্পনা করেন। তারপর 2022 সালের ঠিক এপ্রিল মাসে, মানে 30শে এপ্রিল, এইখানেই শিলান্যাস হয়। তারপরেই মাত্র 3 বছরেই এই মহা জগন্নাথ ধাম Digha তে। সৈকত সুন্দরীর এই জগন্নাথ ধাম আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করছি সবাই যারা Digha ঘুরতে আসবেন বা এখনও হয়তো অনেকে এই মন্দির দর্শন করতে আসবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, শেষে আবার বলে দিই, যারা দেখছেন ভিডিওটা স্পন্সর করেছে মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। আপনারা যদি ভালো ফ্ল্যাট নিতে চান দুর্গাপুরে, Asansol এ, বাঁকুড়া এবং বোলপুরে অবশ্যই যোগাযোগ করবেন মন্ডল হোমসের নাম্বারে। বাই বাই সবাইকে, ভালো থাকবেন, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ জয় হে।